কত কষ্ট করতেছে তো দেখতেছেন, খেতেও ওষুধ টষুধ দেওয়ার লাই। তো এদিকে আসার পরে দেখি চারদিকে শুধু সবুজ ধান ক্ষেত, প্রাকৃতিক খুবই সৌন্দর্য উপভোগ, খুবই ওয়েদারটাও খুব ভালো। আপনার রোদ্রুটা যে গরম আসছে, আর কিছুদিন পরে প্রচুর গরম পড়বে। তো মাহে রমজান আসতে বাকি রয়েছে পনেরো থেকে ষোলো দিন, তার মধ্যে মাহে রমজানের রোজা শুরু হয়ে যাবে মার্চ মার্চের এক তারিখে বোধহয়। তার জন্য আপনার যে খেতে মানুষ রোজা রেখেও খেতেও কাজ করতে হয়, সবাই রোজা মুখে রেখে অনেক কষ্টের কাজ করতে হয়। তো এই খেতে কষ্ট না করলে আপনার রিজিক মিলবে না। তো এটা তো হচ্ছে আপনার রিজিক, কষ্ট না করলে আপনি কিভাবে মিষ্টি খাবেন বুঝেন না? এটাতে পরিশ্রম করতে হবে, তারপরে সফলতা আসবে। আপনারা অনেকে বিধান করেন অন্য জাতের পঁচাত্তর আটচল্লিশ অনেক জাতের বিধান রয়েছে, যেটা হচ্ছে আপনার চিকন চাউলও আছে, মোটা চাউলও আছে, এবং কি আপনার ধান উচ্চতা এবং কি লম্বা কতটুকু হয় তার জন্য এরকম করা আছে। তো প্রাকৃতিক দৃশ্য এবং কি গ্রামের ধান ক্ষেতগুলো তুলে ধরলাম আজকে ব্লগে। তো আপনারা কেমন উপভোগ করবেন যারা শহর অঞ্চলে থাকেন গ্রামের দৃশ্য এবং কি ধান ক্ষেত শহর অঞ্চলে কিন্তু বেশিরভাগ দেখা যায় না, গ্রাম অঞ্চলের দিকে যেমন সব কিছুই দেখা যায়। যেমন এটা আছে গ্রাম অঞ্চলের দিকে মানুষ রাস্তার কাছে এমনকি বাসার কাছে সিম গাছ লাগায়। এটা হচ্ছে রাস্তার কাছেই সিম গাছ, তো গাছে রয়েছে সিম। তো আরও সামনে এগিয়ে যাব যে অনেক কনস্ট্রাকশন কাজ রয়েছে তা দেখাবো আজকের ব্লগে। তো এটা হচ্ছে ছোট তুলাগাঁও আপনার এই প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, যেভাবে লেখা আছে এক্স্যাক্টলি ওই দেখাম গাছে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত লেখাই আছে। খুবই অন্যরকম, মানে এই অল্প একটু জায়গাতে ঢোকা নিষেধ, আবার সিসি ক্যামেরা আছে, ঢুকলে সমস্যা। তো এটা হচ্ছে ছোট তুলাগাঁও, অনেক বড় বিশাল আকারের একটা হসপিটাল, অনেক ফাউন্ডেশন নিয়ে ছোট তুলাগাঁও হসপিটালটা আপনার কাজ অনেক গুনিয়ে রয়েছে, অনেক বিশাল ফাউন্ডেশন তো অনেক বড় দেখতে পারছেন। আপনার অলমোস্ট ছয়তলা কাজ শেষ।
ছয়তলার কাজ শেষ, কাজ অনেক বাকি রয়েছে। এই এটার আস্তর হয়ে গেল, এটার আস্তর বাকি রয়ে গেল, এটার আস্তর হয়ে গেল, ভিতরে যাব না। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগে এই নিয়ে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।